যাত্রীবাহী বাসে আচমকাই দেখা গেল ধোঁয়া, আর যাতে করে ব্যাপক আতঙ্ক ছড়ায় খড়িবাড়ির বাতাসি এলাকায়। শুক্রবার খড়িবাড়ির বাতাসির জাতীয় সড়কের গলগলিয়া থেকে শিলিগুড়িগামী যাত্রী বোঝাই চলন্ত বাসে ধোঁয়া ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো। বাসের ধোঁয়ার জেরে বাস ছেড়ে নেমে যান যাত্রীরা। মুহূর্তে সৃষ্টি হয় যানজট। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় খড়িবাড়ি থানার পুলিশ। পরে অবশ্য ধোঁয়া বন্ধ হয়ে যায়। বাসের চালক বাপি বর্মন জানিয়েছেন, যান্ত্রিক গোলযোগের কারণেই এই ঘটনা। তবে ঘটনায় কেউ আহত বা অন্য কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
ধোঁয়া, এখানে আসলাম তো পুরাই ধোঁয়া, আমার গাড়ি আর বন্ধ হয় না, কোনো কিছু হয় না, এটাই।
তারপর এখন কিভাবে ইয়ে হলো?
এখন ওই যে তেলের পাইপ টাইপ কাটলাম, কাটার পরে গিয়ারে বন্ধ করলাম।
কি গাড়িটার নাম কি এটা?
মায়ের ইচ্ছা, মায়ের আশীর্বাদ।
ও।